রহস্যময় ব্যাংক হিসাবে ভোটের আগে নগদ লেনদেন। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এমন একটি ব্যাংকের নাম বলবো, ব্যাংকটির নাম হলো ইউনিয়ন ব্যাংক। সংসদ নির্বাচনের আগে এই হিসাব থেকে টাকা তুলেছেন ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকা, নবীন থেকে প্রবীণ প্রার্থীরাও। গত জাতীয় সংসদ নির্বাচনের আগে বেসরকারি ইউনিয়ন ব্যাংকের একটি হিসাবে অস্বাভাবিক লেনদেন হয়েছে। নির্বাচনের এক বছর আগে হিসাবটি খুলে জমা করা হয় ক্যাশ টাকা। এরপর গত বছরের ডিসেম্বরে এসে শুরু হয় নগদ টাকা উত্তোলন। এভাবে হিসাব থেকে নির্বাচনের আগেই উত্তোলন করা হয় প্রায় বাহাত্তর কোটি টাকা। ব্যাংকের বনানী শাখার হিসাবটি খোলা হলেও নগদ টাকার বেশিরভাগ উত্তোলন করা হয়েছে প্রধান কার্যালয়ের নিচে থাকা গুলশান শাখা থেকে। মানে আওয়ামী লীগ দল একটি ঐতিহ্যবাহী দল, নিঃসন্দেহে, এতে কারো সন্দেহ হওয়ার কথা না। কিন্তু এর মধ্যে কিছু দুষ্কৃতিকারী ঢুকে গিয়েছিল, দুর্নীতিবাজ ব্যবসায়ী ঢুকে গিয়েছিল। মানে দলের একটা সিল লাগায়া তারা ব্যবসা করতে আসছিল, মোট কথা। তারা তো এখন উধাও। শেষ মুহূর্তে শেখ হাসিনা তো কাউরে পাশে পায় নাই ত্যাগী নেতা ছাড়া। এ তারাই এই কাজগুলো করছে। তারা এক প্রকার ব্যবসা করছে। যে হোন্ডার তেল খরচ করছে এক হাজার টাকার, এই এক হাজার টাকার হোন্ডার তেল খরচের বিনিময়ে তারা উঠাইছে এক হাজার কোটি টাকা। বিষয়টা এরকমই। আরও কি বলছে দেখি পত্রিকায়। রহস্যময় এই হিসাবের নামে ইউনিয়ন ব্যাংকের দিলকুশা শাখা থেকে পঞ্চান্ন কোটি টাকা ঋণও দেওয়া হয়েছিল। এই ঋণ এখন খেলাপি হয়ে পড়েছে। অন্যদিকে যে ঠিকানা ব্যবহার করে মোস্তাক ট্রেডার্সের হিসাব খোলা হয়, সেই ঠিকানায় এই প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব খুঁজে পাননি প্রথম আলোর এই প্রতিবেদক। ব্যাংকটির কর্মকর্তারা জানিয়েছেন, সংসদ নির্বাচনে প্রার্থী ছিলেন এমন অনেককেও তাদের পক্ষের ব্যক্তিদের তারা নির্বাচনের আগে এই হিসাব থেকে টাকা তুলতে দেখেছেন। ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকা, নবীন থেকে প্রবীণ প্রার্থীরাও ছিলেন এই তালিকায়। তাহলে বুঝেন কি একটা অবস্থা ছিল। নিশ্চয়ই এই বেনামি হিসাবটি নির্বাচনের কাজের জন্য খোলা হয়েছিল, সেই কাজের ব্যবহারও হয়েছে। ব্যাংকের এমডির নির্দেশ ছাড়া এমন হিসাব খোলা ও বন্ধ করা হতে পারে না। তদন্ত করে দেখতে হবে কারা এই হিসাব থেকে টাকা তুলেছে। অবশ্যই তদন্ত করতে হবে না, তদন্ত করে একবার লটকায়া ঝোলায়া এগুলার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। সাধারণ জনগণ পাশে আছে। এস আলম নিয়ন্ত্রিত ইউনিয়ন ব্যাংকের বনানী শাখা হিসাবটি খোলা হয় দুই হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর, বন্ধ করা হয় বিশে আগস্ট। <laughs>